বাংলাদেশের জাতীয় সংসদ ও জাতীয় সংসদ নিয়ে বিভিন্ন আলোচনা, এটা খুব পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ। আইন বিভাগের প্রধান প্রতিষ্ঠান জাতীয় সংসদ। বাংলাদেশের জাতীয় সংসদ এক কক্ষ বিশিষ্ট। আইন প্রণয়ন ক্ষমতা জাতীয় সংসদের। জাতীয় সংসদের আসন সংখ্যা 350টি। জাতীয় সংসদের নির্বাচিত আসন 300টি। সংরক্ষিত মহিলা আসন 50টি। সবচেয়ে বেশি সংসদীয় আসন ঢাকা জেলায় 20টি। সবচেয়ে কম বান্দরবন জেলায় একটি, রাঙামাটি জেলায় একটি, খাগড়াছড়ি জেলায় একটি। জাতীয় সংসদের 300তম আসন বান্দরবন, 1 নম্বর আসন পঞ্চগড়। ঢাকা সিটি কর্পোরেশনের আসন 15টি। জাতীয় সংসদের অধিবেশন আহ্বান, মুলতবি ও অবসান করেন মহামান্য রাষ্ট্রপতি। সংসদে সরকারি দলের মুখপাত্র হিসেবে কাজ করে প্রধানমন্ত্রী। রাষ্ট্রের তহবিল ও অর্থ রক্ষাকারী জাতীয় সংসদ। বাংলাদেশের আইনসভার নাম।